রাজ্যপালের কোচবিহার যাওয়ায় আপত্তি নির্বাচন কমিশনের। এই মর্মে চিঠি দিল কমিশন। আগামীকাল কোচবিহার যাওয়ার কথা ছিল রাজ্যপালের। ভোটের দিন কোচবিহারে থেকে বিকেলে ফেরার কথা ছিল সিভি আনন্দ বোসের। কমিশনের যুক্তি, আচরণবিধি চালু হয়ে গেছে, প্রচার পর্ব শেষ, সাইলেন্স পিরিয়ড চলছে। এই পরিস্থিতিতে ভোটার ছাড়া অন্য কেউ নির্বাচনী এলাকায় যেতে পারেন না, রাজ্যপাল হলেও যেতে পারেন না। সূত্রের খবর, রাজ্যপাল আলিপুরদুয়ার যেতে পারেন।
জমিদারকে খুশি করতে যারা তার স্তাবকতা করেন তারাও আইনের ঊর্ধ্বে নন। নির্বাচনের নিয়ম হচ্ছে ভোটের দিন যারা যেখানকার ভোটার তারা সেখানে থাকতে পারবে, বাইরের কেউ সেখানে থাকতে পারবে না। এই রাজ্যের সাংবিধানিক প্রধানের পদে বিজেপির পদলেহনকারী বিজেপির মুখপাত্র হিসেবে যিনি বসে আছেন, তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে ভেবে তিনি নির্বাচনের সময় বলছেন আমি ভোট দেখতে যাব। নির্বাচন আচরণবিধি লঙ্ঘিত হয়েছে, তাই নির্বাচন কমিশন যেটা করার সেটা করেছে। আশা করব এটা থেকে জমিদারের স্তাবক যোগ্য শিক্ষা পেয়েছে।
রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব, শিলিগুড়িতে বসে থেকে অভিযোগ সেল খুলে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আর গুন্ডা দমনের জন্য ওনার উত্তরবঙ্গে থাকা উচিত। আর নির্বাচন কমিশন সুপ্রিম, তারা যা বলেছে সেটাকে মান্যতা দেওয়া।
এদিকে তৃণমূলের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ করলেন সুকান্ত মজুমদার। হরিরামপুরে মুখ্যমন্ত্রীর সভাস্থল নিয়ে আপত্তি সুকান্তর। হরিরামপুর হাসপাতালে একশো মিটারের মধ্যে মুখ্যমন্ত্রীর সভা, হাসপাতালের একশো মিটারের মধ্যে কিভাবে সভার আয়োজন, এই প্রশ্ন তুলে কমিশনের চিঠি বালুরঘাটের বিজেপি প্রার্থীর।
হরিরামপুরে যেখানে হচ্ছে সভাস্থল, সেই সভাস্থল থেকে হরিরামপুর যে গ্রামীণ হসপিটাল বা সাব ডিভিশনাল হসপিটাল, সেই হসপিটালের দূরত্ব একশো মিটারও না। অর্থাৎ পুরো বিধিভঙ্গ করছে। এবং নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে হসপিটাল বা এই ধরনের কোনো স্বাস্থ্য পরিষেবার কোনো কেন্দ্র থাকলে যেখানে পেশেন্ট ভর্তি থাকে সেখানে কিন্তু এই ধরনের সবার পারমিশন দেওয়ার কথা না। অথচ জেলা প্রশাসন কিভাবে সেই পারমিশন দিল সেটাও একবার নির্বাচন কমিশনের দেখা উচিত।
নির্বাচন কমিশনের সুবিধা পোর্টালে অ্যাপ্লিকেশন দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা গ্রহণ করে এবং তার কিছু পরে সেটাকে আপনার পারমিশনটা দেয়। তাহলে নির্বাচন কমিশনে যারা প্রতিনিধি আছে এখন রাজ্য প্রশাসনের, সে সর্বোচ্চ পদেই থাক আর যে কোনো পদেই থাক, এখন তারা নির্বাচন কমিশন আমাদের কথা মানে এই গভর্নমেন্টের কথা শুনবে না, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কথা তারা শুনবে না, তারা নির্বাচন কমিশনের কথা শুনবে।
এতদিন লোকসভা ভোটের পর জোটে থাকার কথা বলছিলেন, এবার ইঙ্গিতপূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন দেশে ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবে তৃণমূল। শিলচরে তৃণমূল প্রার্থীদের হয়ে প্রচারে বাংলার মুখ্যমন্ত্রী বললেন, কোনো বিপদ হলে অসমবাসীর পাশেই আছে বাংলা। বাংলার বাইরে লড়তে গিয়ে কি অবস্থা হয়েছে তৃণমূলের, প্রশ্ন তুলে শাসক দলকে বিঁধেছে বিজেপি।
অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো, এটুকু আপনাদের আমি বলে রাখলাম।
ইন্ডিয়া জোটে থাকলেও বাংলায় জোটসঙ্গী বাম কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে তৃণমূল। তবে ভোট মিটে গেলে ইন্ডিয়া জোটে থাকার কথা বারবার বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক ধাপ এগিয়ে বুধবার অসমের শিলচরের সভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী বললেন, ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবে তৃণমূল। বাংলার বাইরে সবথেকে বেশি আসনে ঘাসফুল শিবির প্রার্থী দিয়েছে অসমে। শিলচরে অসমের চার প্রার্থীর সমর্থনের সভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ইঙ্গিতপূর্ণভাবে উঠে এলো জোটের নেতৃত্ব দেওয়ার কথা।
জোট মানে তৃণমূল কংগ্রেস। আমরা ইন্ডিয়াকে পথ দেখাবো। আমরা বাংলায় একা লড়ছি বিজেপির বিরুদ্ধে, কংগ্রেসও নেই, সিপিএমও নেই, ওরা বিজেপিকে সাপোর্ট করে ওখানে, কিন্তু অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো, এটুকু আপনাদের আমি বলে রাখলাম, যদি আপনাদের সমর্থন থাকে।
বাংলার বাইরে দলের বৃদ্ধি ঘটাতে চাইলেও বারবার ধাক্কা খেয়েছে তৃণমূল। দু হাজার বাইশে গোয়া বিধানসভা নির্বাচনে তৃণমূল মাত্র পাঁচ দশমিক দুই এক শতাংশ ভোট পায়, আর গত বিধানসভা ভোটে ত্রিপুরায় নোটার থেকেও কম শূন্য দশমিক আট আট শতাংশ ভোট পায় তৃণমূল। ভিন রাজ্যে জোড়া ফুলের এই হতশ্রী ফলকে সামনে রেখে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
এখানে বাঙালি, সেখানেই বাঙালি সেন্টিমেন্ট নিয়ে দৌড়ে যান। দিল্লির করোলবাগে গেছেন, চিত্তরঞ্জন পার্কে গেছেন, ঘাটশিলায় গেছেন, মধ্যপ্রদেশে গেছেন, গোয়ায় গেছেন, বাঙালি দেখলেই ছুটে যান, ভালোবাসার টান যান। বাঙালির আরো ভালোবাসা দিয়ে তাকে বলেন যে আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, চোট মুক্ত থাকুন বলে আবার বাংলায় ফিরিয়ে দেয়।
বিরোধী জোটের নেতৃত্বের পাশাপাশি অসমে ভোট প্রচারে গিয়ে বড় প্রতিশ্রুতি দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। বললেন, তৃণমূল জিতলে সিএএ এনআরসি তুলে দেবেন, অভিন্ন দেওয়ানি বিধি হতে দেবেন না।
যখন এখানে যদি কোনো অত্যাচার হয়, আপনাদের জন্য বাংলা আছে আপনার পাশে। আপনি যে কোনো সময় বাংলা এসে আপনার ঘর বাড়ি বাঁধতে পারেন, আমরা আছি আপনাদের সাথে।
একদম চিতায় আহ্বান জানাচ্ছেন পুরো, এখানে এলে জীবন্ত পুড়িয়ে বকটুয়ে সংখ্যালঘুদের মধ্যে মেরে দেবেন, তারপর মিড ডে মিলের যে টাকাটা সেটা সাইফোন আপ করে তাদের পরিবারের যারা বেঁচে থাকবেন ঝলসে যাওয়া অবস্থায় তাদের ব্যবস্থা করে দেবেন।
কয়েক মাস আগে জাতীয় দলের স্বীকৃতি হারিয়েছে জোড়াফুল শিবির। এই প্রেক্ষাপটে বাংলার বাইরে ফের শক্তি বৃদ্ধির চেষ্টা রাজ্যের শাসক দল। অসমের পাশাপাশি উত্তর পূর্বের আরও এক রাজ্য মেঘালয়েও এবার প্রার্থী দিয়েছে Trinamool Congress. Bureau report, T V nine Bangla.
এবার বিপাকে কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়া। মনোনয়নের হলফনামায় মিথ্যে তথ্য দেওয়ার অভিযোগ। বিজেপির দাবি, বিয়ে সংক্রান্ত তথ্য গোপন করেছেন জগদীশ বসুনিয়া। জগদীশ বসুনিয়ার বিরুদ্ধে নির্বাচন কমিশনকে অবিলম্বে পদক্ষেপের আর্জি জানিয়েছেন বিজেপি নেতা অজয় রায়। জগদীশ বসুনিয়ার প্রার্থী পদ বাতিলের দাবি তুলেছে বিজেপি।
আমরা যে ভোটার লিস্ট পেয়েছি, একজন স্ত্রী তার নাম, স্বামীর নাম দেখাচ্ছেন জগদীশ চন্দ্র রায় বসুনিয়া, এবং তার যে বাড়ির নাম্বার দেওয়া আছে একই বাড়ির নাম্বার দেওয়া আছে। দ্বিতীয় সঙ্গীতা রায় বসুনিয়া, তিনিও তার স্ত্রী। এটা কি করে সম্ভব? জগদীশ রায় বসুনিয়া একজন হাই স্কুলের শিক্ষক। হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী দুটি বিবাহ করতে পারেন না, কিন্তু সরকারি কাগজপত্রে প্রমাণ পাওয়া যাচ্ছে যে জগদীশ বসুনিয়ার দুজন স্ত্রী। নির্বাচন কমিশনের কাছে একটা কমপ্লেন জমা দিয়েছেন, যাতে করে এই মিথ্যা এফিডেভিট জমা দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার কারণে তার মনোনয়নপত্র আইন অনুযায়ী বাতিল হওয়া জরুরি।
শুকতারা বসু বর্মা বসুনিয়া আমার প্রথম স্ত্রী এবং তিনি আলাদা বাড়িতে থাকেন, দিনহাটায় যে বাড়ি আমার আছে সেই বাড়িতে তিনি আলাদা থাকেন এবং আমি যে সীতাই বাড়িতে থাকি সেখানে সঙ্গীতা রায় বসুনিয়া আমার সঙ্গে থাকেন। তো সেখানে আইন অনুযায়ী, হিন্দু ম্যারেজ একটা আইন অনুযায়ী, যেহেতু আমাদের মধ্যে ডিভোর্স হয়নি, তাই শুকতারা বর্মা বসুনিয়া আমার বৈধ স্ত্রী হিসাবে আইনত তাকেই দেখাইতে হচ্ছে। এখন নির্বাচনের সামনে পেরে উঠতে না পেরে ব্যক্তিগত কাদা ঘাটানোর চেষ্টা করছেন। আমি মিহির গোস্বামীকে বলবো নিজের চরকায় আগে তেল দে।
এদিকে নির্বাচনের মুখে বলা ভালো আটচল্লিশ ঘন্টা আগে বানারহাটে বিজেপিতে ভাঙন। গয়েরকাটার সাঁকোয়াজোড়ায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। তৃণমূলে যোগ দিলেন কয়েকশো বিজেপি কর্মী সমর্থক। পঞ্চায়েত ভোটের আগে এরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। লোকসভার আগে ফিরলেন পুরনো দলেই। আর একটা খবর দিয়ে আপনাদের, সাংবাদিকদের প্রশ্ন এড়াতে রীতিমতো দৌড়ে বেরিয়ে গেলেন শেখ শাহজাহানের স্ত্রী। বুধবার জিজ্ঞাসাবাদের জন্য শাহজাহানের স্ত্রী তসলিমা বিবিকে তলব করে ED. সূত্রের খবর, মূলত শাহজাহানের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করা হয়। এর আগে গত আটই এপ্রিল ED দপ্তরে হাজিরা দেন তসলিমা বিবি। বুধবারও আইনজীবীদের সঙ্গে নিয়ে ED দপ্তরে যান তিনি। সন্ধে নাগাদ ED দপ্তর ছাড়েন তিনি। সংবাদ মাধ্যমের কোনো প্রশ্নেরই উত্তর দেননি তসলিমা বিবি। প্রশ্ন এড়াতে ছুটে গাড়িতে উঠে যান শাহজাহানের স্ত্রী।
আপনি কিছু বলবেন?
নির্বাচনের কাজে এসে খাবার টাকা না পেয়ে বিক্ষোভ গাড়ি চালকদের। অভিযোগ, জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে সেক্টর ডিউটির জন্য যে সমস্ত গাড়ি ব্যবহার করা হচ্ছে তাদের ড্রাইভারদের খাবার টাকা দেওয়া হয়নি। প্রতিদিন সাড়ে তিনশো টাকা করে খাওয়ার জন্য দেওয়ার কথা। অভিযোগ, ডিউটির দুদিন হয়ে গেলেও তারা তা পাননি। পাশাপাশি গাড়িতে যে পরিমাণ পেট্রোল দেওয়া হচ্ছে তা প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। দ্রুত সমস্যা মেটানো না হলে ডিউটি ছেড়ে বাড়ি চলে যাওয়ার হুমকি ড্রাইভারদের। বুধবার সন্ধ্যায় জলপাইগুড়ি কোতোয়ালি থানায় বিক্ষোভ দেখান সেক্টর ড্রাইভাররা।
আরে খাওয়ার টাকা পাচ্ছি না সকাল থেকে আমরা, তাও তেল ঠিক মতো পাচ্ছি না, এই জন্য
হ্যাঁ, হ্যাঁ,
যে আমরা কালকে থেকে আসছি, ডিউটি আসছি সাতটার সময়, কালকে গেছি সাড়ে সাতটার সময় থেকে বাড়িতে গেছি, আজকে সকাল এগারোটার সময় আসছি। আসার পর থেকে আমরা এখন অবধি তেলও পাইনি, খোরাকিও পাইনি।
এই পর্যন্ত আছে।
তিন চারবার বলা হয়েছে, কোনো করে পাতায় দিচ্ছে।
পরিবারের চারটি বাড়ি আগুন দেখে আগুন নেবানোর কাজে হাত লাগান গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল ও চোপড়া থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্যের আশ্বাস চোপড়ার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। তীব্র তাপপ্রবাহ আর এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ আসছে। ভাটপাড়ায় সতেরো নম্বর ওয়ার্ডে শুট আউট, গুলিবিদ্ধ এক যুবক। মদ্যপ অবস্থায় দুই বন্ধুর মধ্যে বচসা, বচসার জেরেই একে অপরকে গুলি চালিয়ে দেয় বলে অভিযোগ। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের বড় খবরে নজর রেখেছি, ভাটপাড়ায় সতেরো নম্বর ওয়ার্ডে শুট আউট, গুলিবিদ্ধ এক যুবক, মদ্যপ অবস্থায় দুই বন্ধুর মধ্যে বচসা, বচসার জেরেই একে অপরকে গুলি চালিয়ে দেয় বলে অভিযোগ।